এই যে আপনার মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার কথাটা এটাকে আমরা বাদ দিতে পারি না বাংলাদেশের দুর্ভাগ্য যে বাংলাদেশে গণতন্ত্রটা চর্চা হয়নি কিছু হবে না এটা সঠিক নয় অনেক কিছু হবে এবং বাংলাদেশে অবশ্যই আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আছে যেটাকে আমি একটু ভিন্নভাবে প্রয়োগ করি অর্থাৎ একটা নেগেটিভ ওয়েতে কাগজ নেড়ে উচ্চস্বরে পলিটিক্যাল তর্ক করে মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান অর্থাৎ সেই তখন থেকেই এই তর্ক ব্যাপারটা কিন্তু আপনার ওইভাবেই বাঙালি সমাজের মধ্যে এসেছে এটা আমি নেগেটিভ হইতে বলি এই জন্যে তারপরের যে লাইনগুলো আছে সেটা হচ্ছে ইহার চেয়ে হতেন যদি আরববে দুইন চরন্তলে বিশাল মরু দিগন্তে বিলীন ছুটছে ঘোড়া উঠছে বালি চলেছি নিশিদিন অর্থাৎ গতি বাগের কথা বলা হয়েছে তো আমি একটু সমালোচনা করতে গিয়েই ওই মাথায় ছোটো বড় বড় বাঙালি সন্তান কথাটা বলতাম আর আইসিএল যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আজকে আমার এখানে এসে একটা ধারণা জন্মাল যে না আমাদের ছেলেরা এখন আমাদের চেয়ে অনেক অনেক দূরে গিয়ে গেছে এবং আমি অত্যন্ত আশাবাদীও ঢুকি অনেকে যে বলেন যে কিছু হবে না এটা সঠিক নয় অনেক কিছু হবে এবং বাংলাদেশে অবশ্যই আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারব হ্যাঁ তর্ক আছে বিতর্ক আছে মতের অমিল আছে যে কথাটা কিছুক্ষণ আগে এখানে অনেকে বলছিলেন যে আমি তোমার সঙ্গে একমত হব না কিন্তু তোমার মতকে রক্ষা করার জন্য আমি আমার প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে আছি আমরা এটিতেই বিশ্বাস করি আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে আমার কথা বলার স্বাধীনতা থাকতে হবে তোমারও কথা বলার স্বাধীনতা থাকতে হবে এবং এটাই হচ্ছে উপযুক্ত একটা ডেমোক্রেসি বাংলাদেশের দুর্ভাগ্য যে বাংলাদেশে গণতন্ত্রটা চর্চা হয়নি এবং এটা বোধ সম্ভবত লিগেসি অফ পাকিস্তান পলিটিক্স থেকে এটা এখানে হয়নি আমরা এখানে দেখেছি খুব অল্প সময় ধরে কিছুটা চর্চা হয়েছিল তারপরে আবার সেই চর্চা থেকে আমরা দূরে সরে গেছি আমার দুই দরের বিতর্ক শুনে খুব ভালো লাগছিল তো একটা আমার আপত্তি আছে এই যে আপনার মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার কথাটা এটাকে আমরা বাদ দিতে পারি না আমার কেন জানি মনে হয় যে এই মাননীয় কথাটা থেকে কিন্তু সমস্ত অটোক্রেসির জন্মটা বোধহয় হয় আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি আমার অভিজ্ঞতা থেকে বলছি আমি কিছু দিনের জন্যে অর্থমন্ত্রী ছিলাম মানে প্রতিমন্ত্রী ছিলাম আমাদের দেশের বেগম খালেদা জিয়ার সরকারের সময় কৃষিতে ছিলাম এরপরে সে ছিলাম তো আমি যখন ঢাকার বাইরে যেতাম তখন আপনার প্রথমে সার্কিট হাউসে গেলেই ওখানে একটা পুলিশের কন্টিনজেন্ট একদম চৌকশভাবে দাঁড়িয়ে বিরাট একটা গার্ড অফ অনার দিত আর সঙ্গে সঙ্গে আমার মনে হচ্ছে আমি একটা কেউ খেতাম একটা বিরাট কিছু যে আমাকে আপনার সিরুন দেওয়া হচ্ছে এই যে ধারণাটা এছাড়াও কিন্তু আমাকে একটা ভিন্ন জগতে নিয়ে যায়